হযরত হাজেরা আলাইহিসসালামের পিতার ইন্তেকাল। মেয়েকে নিয়ে নানা চিন্তা ভাবনার কারণে হাজেরার পিতার মন ভেঙে পড়ে। শত চেষ্টা করেও তার স্বাস্থ্য ঠিক হয় না, আস্তে আস্তে অবনতির দিকে যেতে থাকে। ফলে শয্যাশয়ী হয়ে পড়েন হাজেরার বাবা। বাবার অসুখ দেখে হাজেরার মা অস্থির হয়ে পড়ে, সাধ্যমতো সেবা যত্ন করতে থাকে। হাজেরা বিভিন্ন জায়গা থেকে চিকিৎসকদের ডেকে আনে যাতে তার পিতার অসুখ ভালো হয়, কিন্তু কোনো কাজ হয় না। তাদের সকল চেষ্টা প্রচেষ্টা ব্যর্থতায় পর্যবসিত হয়। এবার মা মেয়ের চিন্তার সাগরে হাবুডুবু খেতে থাকে, কি করবে এখন? অন্তিম সময়ে ঘনিয়ে আসে হাজেরার পিতার। তিনি নিজেও বুঝতে পারলেন যে তার পৃথিবীতে আর বেশি দিন বেঁচে থাকার সময় নেই। সময় ঘনিয়ে এসেছে, হয়তো কিছুদিনের মধ্যেই দুনিয়ার মায়া ত্যাগ করে পরপারে চলে যেতে হবে। তিনি ভাবলেন এই অবস্থায় তার কন্যা ও স্ত্রীকে কিছু ওসিয়ত করে যাওয়া দরকার, যাতে তার অবর্তমানে মেয়ে ও তার মা সত্য পথে থাকতে পারে। হযরত হাজরা আলাইহিসসালামের বাবা হাজেরা ও তার মাকে ডেকে এনে পাশে বসায় তার নানা চিন্তা ক্লান্তি মলিন চোখ দুটো পানিতে ছলছল করছে বিদায়ের ব্যথা বেদনার কারণে। ক্ষীণ স্বরে হাজরার পিতা বলতে থাকে, আমি আজ তোমার কয়েকটি কথা বলার জন্য ডেকেছি মা। আমার মনে হয় সময় শেষ হয়ে এসেছে। এ পৃথিবীতে সবাই চিরদিন থাকে না, একদিন তাকে চলে যেতেই হয়, তাই আমাকেও চলে যেতে হবে। এজন্য তোমরা কোনো দুঃখ করো না। তারপর স্ত্রীকে উদ্দেশ্য করে বললেন, প্রাণের স্ত্রী, তুমি আমার ইচ্ছার কথা সবই জানো। হাজেরা আমার কত প্রিয়। আমার ইচ্ছা ছিল হাজেরাকে মনের মতো পাত্রের হাতে তুলে দেব, কিন্তু আমি তা পারলাম না। আমার অবর্তমানে তুমি সর্বদা হাজেরার সুখের জন্য চেষ্টা করবে, ওর যাতে কোনো অসুবিধা না হয় সেদিকে খেয়াল রাখবে। পাপীদের লোলুপ হাজেরার লোলুপ দৃষ্টি থেকে রক্ষা করবে। তারপর হাজেরাকে তার কোলের কাছে টেনে নেয়, বলে, মা হাজেরা, আমার চলে যাবার সময় হয়েছে, আর থাকতে পারবো না, যেতেই হবে। পাপের রাজ্যে রেখে গেলাম, তুমি কখনো ধৈর্য হারা হবে না, সর্বদা আল্লাহকে স্মরণ করবে, তার নিকট সাহায্য প্রার্থনা করবে। আল্লাহ তোমাকে সাহায্য করবেন। আল্লাহ রক্ষা করলে কেউ কিছুই করতে পারবে না। আমি তোমার জন্য দোয়া করে যাচ্ছি, তুমি জীবনে সুখী হও। পৃথিবীর অন্য অন্য নারীদের মধ্যে তুমি উজ্জ্বল তারকা হয়ে থাকো। এসব বলতে বলতে হাজরার পিতা ইন্তেকাল করে।